নমস্কার বন্ধুরা, My homegardening চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে হাজির হয়েছি আমি সুকান্ত। বন্ধুরা, এই ভিডিওতে আমি এপ্রিল মাসে ঠিক ডরমেন্সি পিরিয়ড পার হয়ে যাওয়ার পরে আপেল গাছে কিন্তু ফুল আসা শুরু হয়ে যায়। আর এই ফুল আসার পরে কি ধরনের পরিচর্যা করব সেই বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব। তা বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে একটা কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথমবার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সমস্ত শীতটা কিন্তু এই আপেল গাছ কিন্তু ডরমেন্সি পিরিয়ডে থাকে। এখন ডরমেন্সি পিরিয়ড থেকে বেরিয়ে এসছে। আর মার্চ মাসের 15 তারিখের পর থেকে কিন্তু কোনো কোনো গাছে এই ফুল আসা শুরু হয়ে যায়। তবে আমি যেখানে যে গাছের কথা বলবো, এটা কিন্তু আমরা পশ্চিমবঙ্গ বা ভারতের বর্ষের বাইরে যেমন বাংলাদেশে এই আপেল গাছটা কিন্তু চাষ করা যায়। কারণ কি, এই যে প্রজাতিটা, সমস্ত রকমের প্রজাতি কিন্তু আমাদের দেশে চাষ করা সম্ভব নয়। এটা আমার ধরুন HRMN99 প্রজাতির একটা আপেল গাছ। এটাই কি ধরনের পরিচর্যা করব সে বিষয় নিয়ে আমি আলোচনা করছি। কারণ কি, এই যে গাছটা আছে, এই গাছটা মোটামুটি ভাবে 35 থেকে 45 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত আমাদের দেশে যেসব জায়গাতে নাতিশীতোষ্ণ আবহাওয়া, সেখানে কিন্তু এই আপেল গাছ থেকে খুব ভালো আপেল পাওয়া যায় এবং যথেষ্ট মিষ্টিও হয় কিন্তু এই আপেলগুলো। আর এই যে ডরমেন্সি পিরিয়ড থেকে যখনই বেরিয়ে যায়, তারপরে পরে কিন্তু মার্চের পর থেকে এন্ডিং এর দিক থেকে আমার কিন্তু গাছে ফুল চলে এসেছে। দেখুন প্রত্যেকটি ডালে কিন্তু দেখুন, আমি এটাকে এই গাছটাকে কিন্তু, এটা 2 বছরের পুরনো গাছ, আমি রিপোর্টিং করেছিলাম ডিসেম্বর মাসে। রিপোর্টিং করার পরে আমি সমস্ত যে নিচের যে রুট বাউন্ড হয়েছিল সেই রুট বাউন্ড গুলো কিন্তু আমি কেটে দিয়ে নতুন করে আবার বড় টবে আবার লাগিয়েছিলাম। এটা মোটামুটি ভাবে এখন 14 ইঞ্চি টবে আছে। আর দেখুন, তারপরে 1 থেকে 1.5 মাসের পরে আমাদের মার্চ মাসের এন্ডের দিক থেকে কিন্তু আমাদের এই ফুলগুলো শুরু হয়েছে। দেখুন অলরেডি এই ফুলগুলো কিন্তু দেখুন গুটিয়েও ধরে গেছে কিছু কিছু। আর দেখুন আরো কিন্তু এই যে নতুন নতুন, এই যে দেখুন এই প্রত্যেকটি গাছের যেখানে পাতা ছিল, পাতাগুলো সব ঝরে গেছিল, পাতার গোড়া থেকে কিন্তু নতুন নতুন কুড়ি আসার যে জায়গাটা হয় ঠিক এই জায়গাটা থেকে শুরু হয়। এটা কিন্তু আরো এর মধ্যে আরো কুড়ি আসবে। তাই এই সময় ঠিকঠাক ভাবে পরিচর্যা না করি তাহলে কিন্তু আমার এইগুলো ঝরে যাবে। তাই এই ভিডিওতে আমি সম্পূর্ণ কি পরিচর্যা করব এই এপ্রিল মাসটা, তারপর যখন ফল আবার এর থেকে যখন ফল গুটি দাঁড়িয়ে যাবে তখন কিন্তু আমি আলাদা ভিডিও আবার এর জন্য তৈরি করে দেবো। একে একে আমি নতুন নতুন আরেকটু আরো যখন ভিডিও করব নতুন আপডেট দিয়ে দেবো। এবার আমি দেখে নেবো এই যে আপেল গাছটা আমি লাগিয়েছি, এই আপেল গাছটাতে ফুল আসার পরে কি খাবার দেব আর কি পরিচর্যা, মানে কি কীটনাশক বা যে ফাঙ্গিসাইড কি ব্যবহার করব, সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। মোটামুটিভাবে আপেল গাছে এই ফুল আসার পর যে পরিচর্যাটা করতে হবে, সবার প্রথমে আমি কি খাবার এমনি এই আপেল গাছের জন্য ব্যবহার করব। দেখুন, এখানে আমি খাবার হিসাবে ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। এটা কম বেশি হলে কোনো অসুবিধা নেই। মোটামুটি একটা 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য 250 গ্রাম ভার্মি কম্পোস্ট। আর এখানে আমি এক মুঠো হাড়গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এখানে এক মুঠো শিং চাচা বা শিংকুচি, আর এক মুঠো সর্ষের খোল, আর এখানে আমি নিম খোল নিয়েছি এক মুঠো। এই হলো মেন উপাদান। এর সঙ্গে কিন্তু আমি কিছুটা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করব, এক চামচ মতো ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করব। ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই এক চামচ করে ব্যবহার করবেন। এটা আমি এক চামচ নিয়ে নিলাম। আর সাথে যেহেতু আমার এখন গাছে ফুল চলে এসছে, এই সময় কিন্তু প্রচুর পরিমাণে এনপিকের মাত্রা দরকার পড়ে। এনপিকের মধ্যে দেখুন নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস, এই তিনটা হলো গিয়ে আপেল গাছ খুব পছন্দ করে। আর এই সময় কিন্তু এই গ্রোথের জন্য, আর আপেল যখন ফুল থেকে ফলে কনভার্ট হবে, এই সময় কিন্তু এনপিকের পার্সেন্টেজটা খুব বেশি দরকার পড়ে। তাই এখানে যেমন এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বোন ডাস্টের মধ্যে ফসফরাস আছে, সর্ষের খোল আছে। এই সর্ষের খোলের মধ্যেও প্রচুর পরিমাণে কিন্তু নাইট্রোজেন পাওয়া যায়। এছাড়া আমাদের কাছে যে ভার্মি কম্পোস্ট আছে, এই ভার্মি কম্পোস্ট থেকে প্রচুর পরিমাণে মাইক্রো নিউট্রিয়েন্টসও পাওয়া যায়। এই সমস্ত কিছু উপাদানকে মিশিয়ে তারপরে আমি এখানে পটাশিয়াম সোর্স হিসেবে, কারণ এই সময় কিন্তু যখন ফুল থেকে ফলে কনভার্ট হয় পটাশিয়ামের দরকার পড়ে। পটাশিয়াম আমি এটা 0050 যে পটাশটা হয়, সাদা পটাশ, এটা আমি হাফ চামচ ব্যবহার করব, কারণ বেশি আমি ব্যবহার করব না। এটা আপনি জলে গুলেও ব্যবহার করতে পারেন, অথবা চাইলে আপনি স্প্রে করেও ব্যবহার করতে পারেন। কিন্তু লাল পটাশটা আপনারা যারা মনে করছেন যে রাসায়নিক ব্যবহার করবেন, তারা এই জায়গায় সুপার ফসফেটও ব্যবহার করতে পারেন, আর সাথে সাথে পটাশ, লাল পটাশটাও ব্যবহার করতে পারেন। কিন্তু আমি এখানে সমস্ত জিনিসই অর্গানিক ব্যবহার করি, তাই আমি এখানে সমস্ত জিনিসটাই প্রায় অর্গানিক ব্যবহার করেছি। এবার এই সমগ্র উপাদানটাকে মিশিয়ে হালকা ফুটিয়ে নিয়ে এই টবের মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো। এবার ভালোভাবে এই মিশ্রণটাকে আমি তৈরি করে নিচ্ছি।
আর এই পরিমাণটা প্রত্যেক মাসে কিন্তু একবার করে দেবেন। মোটামুটিভাবে এক মাসে একবার দিলেও চলবে, যদি 1 থেকে 1.5 মাস হয় তাতেও কোনো অসুবিধা না হয়। এবার এই হালকা কিন্তু আমি টবটাকে একটু খুঁজিয়ে দেবো। কালকে একটু বৃষ্টি হয়ে গেছে, তো ভিজেই আছে, অসুবিধা নেই। আমি এখানে দিয়ে তারপরে এর মধ্যে হালকা জল এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এই সমগ্র টবটাকে একটু খুঁচিয়ে এর মধ্যে কিন্তু আমি এই চারিদিকে দিয়ে দেবো, গাছের গোড়ার দিকে দেবো না।
টবের গাছেতে মাইক্রো নিউট্রিয়েন্টসের অভাব পূরণ করার জন্য যে কোনো ধরনের অনুখাদ্য সার মাসে দুবার করে, মানে 15 দিন অন্তর একবার করে অবশ্যই ব্যবহার করবেন।
এইভাবে দিয়ে হালকা আমি একটু এইভাবে খুঁচিয়ে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেবো। যেহেতু আমার কাল বৃষ্টি হয়েছে তাই আমি জল আর বেশি দেবো না, অল্প অল্প একদম জল দিয়ে দেবো। আর একটা জিনিস যেটা করতে হবে, এবার কি ধরনের কীটনাশক এর মধ্যে ব্যবহার করবো এখন এই গাছের জন্য। এই গাছটা কিন্তু বর্তমানে ফুল চলে এসছে, ফল আসার সময় প্রায় ফুল থেকে ফলে কনভার্ট হবে। এই সময় কিন্তু কোনো ধরনের কীটনাশক, যেমন কন্টাক্ট হোক বা রেগুলার যেটাই হোক, কোনো ধরনের কীটনাশক কিন্তু এই সময় ব্যবহার করবেন না। কারণ কি, আমাদের এই যে ফুলগুলো, এই ফুলগুলোতে যদি সঠিক পরাগায়ন না হয় তাহলে কিন্তু ফুল থেকে আমাদের ফলে কনভার্ট হবে না। ফলে বেশি কনভার্ট করতে হলে অবশ্যই এই সময় কিন্তু যে কোনো ধরনের ফাঙ্গিসাইড বা কীটনাশক কোনোটাই কিন্তু এই সময় দেওয়া যাবে না। এর থেকে যখন ফলে কনভার্ট হয়ে যাবে তখন কিন্তু আপনি যে কোনো ধরনের কীটনাশক এর মধ্যে ব্যবহার করতে পারেন, যেটা কন্টাক্ট কীটনাশক। আর একটা জিনিস যেটা আপনি এই সময় কিন্তু যে ফাঙ্গিসাইডটা ব্যবহার করবেন, মাটিতে সরাসরি জলে গুলে এটা ব্যবহার করতে পারেন, এতে কোনো অসুবিধা নাই। কিন্তু গাছেতে স্প্রে করবেন না। এর ফলে গাছেতে স্প্রে করলে একটাই সমস্যা হবে যে এর মধ্যে যে মৌমাছিগুলো আছে সেই মৌমাছিগুলো কীটনাশকের গন্ধে গাছে আসবে না। এই দিকটা একটু নজর দিতে হবে। আর জল সবসময় আপেল গাছ যেন গোড়া হালকা ভিজে ভাব থাকে, অতিরিক্ত জল ব্যবহার করবেন না এই সময়। অতিরিক্ত জল ব্যবহার করলে কিন্তু গাছে ফুল ঝরে যাবে, আর বা জল যদি একবারে শুকিয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু অসুবিধা, তাহলেও কিন্তু যে ফুলগুলো এসছে এগুলো কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, ফিরে আসবো পরবর্তী ভিডিওর আপডেট নিয়ে। আমার এই গুটি ফুলগুলো ফলে কনভার্ট হবে ঠিক সেই সময় কি ধরনের পরিচর্যা করতে হবে সেই ভিডিওর আপডেট নিয়ে ফিরে আসবো। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রচুর পরিমাণে গাছ লাগাবেন। ধন্যবাদ।